তো এখানে দেখতে পাচ্ছেন যে আমের বিক্রি করছে ভাই।
কুড়ি টাকা কেজি, কুড়ি টাকা কেজি আম গাইস।
আচ্ছা ভাই, তুমি কি প্রতিদিনই আম বিক্রি করো?
আপনি কি প্রতিদিন আম বিক্রি করেন? প্রতিদিন করে গাইস।
আচ্ছা, কত কেজি আম বিক্রি করতে পারো?
কুড়ি টাকা।
কত কেজি আম বিক্রি করতে পারো? ও তো যাই হোক। আচ্ছা, তোমার নামটা কি? masidul নাম। তো সে আম বিক্রি করছে, যাই হোক ভালো একটি কর্ম করছে, হালাল ব্যবসা। তো যাই হোক, আপনাদের সামনে দেখালাম। তো এখানে চলে আসবেন, অনেক কিছু পেয়ে যাবেন। আরো আপনাদের অনেক কিছু দেখাচ্ছি, চিন্তা নেই।
চলেন আপনাদেরকে আরো সব কিছু
তো এটি হচ্ছে সে মেন মার্কেট। তো অবশ্যই দেখতে পাচ্ছেন পাতুর মোড়। তো এখানে আর একটু রাত্রি হলে অনেক সুন্দর লাগে, তো আমরা একটু সকালেও চলে এসেছি। যাই হোক, তো ভাই এখন কাঁঠালের পাতা বিক্রি করছে। আচ্ছা, কাঁঠাল পাতা কত টাকা আটি?
দশ টাকা আটি।
দশ টাকা আটি করে বিক্রি করছে। কত আটি বিক্রি হয়?
ওই একশো আটি।
আচ্ছা, কতদিন থেকে এই ব্যবসা করছো?
অনেকটা দিন, আপনার বছর দুই তিনেক।
বছর দুয়েক থেকে।
হুম।
এই ব্যবসা করো না অন্য কিছু করো? আরো
আরও করি, হাঁড়ি কুড়ি ব্যবসা করি।
হাঁড়ি করে ব্যবসা করো।
ভ্যানে।
আচ্ছা, লাভ প্রফিট হয় তো কিছু?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার নামটা কি?
মনিরুল।
আচ্ছা, মনিরুল ভাই দেখতে পাচ্ছেন যে অবশ্যই সে কাঁঠালের ব্যবসার সাথে হাঁড়ি করে অনেক কিছুই মনোহারি মাল বিক্রি করে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি তার ইন্টারভিউ নিয়ে নিলাম। তো আপনাদের আরো অনেক কিছু দেখাতে চলেছি, ভিডিওর সাথেই থাকুন। তো আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন যে আমি আছি পাতুর মোড় এবং আমার সঙ্গে যারা আছে অবশ্যই তাদেরকে ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাবেন। আর এই পাতুর মোড় একটি অসংখ্য ব্যবসায়ীর দোকান, চায়ের দোকান, ঝালমুড়ির দোকান থেকে বিরিয়ানির দোকান থেকে শুরু করে অসংখ্য সমস্ত কিছু আইটেম এখানে পেয়ে যাবেন। গাড়ি গ্যারেজও সমস্ত কিছু আছে, টুকটুকের মোটরসাইকেল। তো সবারই আমরা ইন্টারভিউ নিয়েছি এবং ভিডিওর মাধ্যমে সেগুলি আপনাদের তুলে ধরার জন্য অবশ্যই ভিডিও আপনাদের দেখাতে হচ্ছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই সেই মোড়, পাতুর মোড়। তো পাহাড়পুর পাতুর মোড় অবশ্যই চলে আসবেন এবং নিত্য নতুন কিছু কিনে নিয়ে যাবেন। আজ রবিবার এখানে বাজার হয়। তো আমরা একজনকে জিজ্ঞাসা করব কি কি বার এখানে বাজার হয়। তো এই ভাইকে জিজ্ঞাসা করব। আচ্ছা ভাই, বলুন যে এখানে কি কি বার বাজার হয়? প্রতিদিন, মানে সোমবার থেকে রবিবার পর্যন্ত? তো ভাই বললো যে এখানে প্রতিদিনই সোমবার থেকে রবিবার প্রতিদিনই বাজার হয়। তো অবশ্যই জানতে পারলেন যে পাতুর মোড়ে একদিনও বন্ধ থাকে না। তো চলে আসবেন বাজার করতে, সস্তায় সমস্ত কিছু পেয়ে যাবেন, কারণ এখানে সমস্ত অল আইটেম পাওয়া যায়। তো চলুন আপনাদের আরো কিছু দেখাই।
দেখেছেন আপনারা তালের বিচি দেখা যাচ্ছে
আমরা তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আরেকজনের কাছে আমরা ইন্টারভিউ নেব, তার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
তাল তাল বিচি খাওয়া।
অবশ্যই দেখতে পাচ্ছেন যে sarwar আছে, masidul আছে। তো আমরা চলে এসেছি, দেখাই যে দেখতে পাচ্ছেন দূরে যে তালবিচি এখানে বিক্রি হচ্ছে, যেটা খেতে অনেক সুন্দর লাগে। তো তার একটু ইন্টারভিউ নিয়ে নেব।
ঠিক তোর একের ছবি আছে নাকি? হ্যাঁ,
আচ্ছা ভাই, এই তালবিচি কত করে একটু বলো? ক টাকায় কটা দাও?
দশটায় তিনটে।
দশ টাকায় তিনটে? তো সবগুলোই? কাউ কেউ যদি অনেক টাকা নেয় তাহলে কিরকম ছাড় আছে বলো?
ভিডিও হয়েছে তো, তো নেটে দাঁড়িয়ে বেড়াবি।
কদিন থেকে বিক্রি করছো?
তিন দিন।
তোমার নামটা কি?
ইসমাইল।
ইসমাইল। তো ইসমাইল ভাই অবশ্যই দেখতে পাচ্ছেন পাথর মোড়ে চলে এসেছে বাজারের দিন। তো এখানে তালবিচি সে বিক্রি করছে, দশ টাকায় তিনটি করে দিচ্ছে। তো অবশ্যই যারা খেতে চান এখানে চলে আসবেন এবং খেয়ে যেতে পারেন।
তো গাইস দেখতে পাচ্ছেন এটা ফলের দোকান। দেখতেছেন গাইস, এটা হলো ফলের দোকান।
এখানে মৌসুমী লেবু থেকে বিভিন্ন লেবু ফল ফাঁকারি পাওয়া যাচ্ছে।
ফল বাগানে পাওয়া যাচ্ছে, বিস্কুট পাওয়া যাচ্ছে।
আপনারা পারলে আসতে পারেন, নিয়ে যেতে পারেন। এটা পাহাড়পুর পাতুর মোড়।
তো আমরা এখন এই ভাইটাকে জিজ্ঞেস করবো যে ফল কিরকম কি বিক্রি করে। তো আচ্ছা বলো তুমি কিছু, ফল কিরকম কি দামে বিক্রি করছো?
আপেল বেশি দুশো চল্লিশ, মৌসুমি দশ টাকা করে, কমলা লেবু কুড়ি টাকা পিস, বেদানা দুশো পঞ্চাশ টাকা কিলো, খেজুর ইত্যাদি আছে আরও অনেক ফল।
তো তোমার নামটা কি বলে দাও?
Delwar Delwar Hossain,
Delwar Hossain. তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
six two nine five six eight six four six four.
তো অবশ্যই ভাই, তার নামটা কি বললে?
Delwar
তো দেলোয়ার হোসেন ভাই অবশ্যই ফলের আইটেম দেখেছেন, নিত্য নতুন ফল এখানে সস্তা মূল্যে পেয়ে যাবেন। তো চলে আসবেন পাথর মোড়, একটু ওদিকটা ঘুরে দাও। তো তো এই রবিউল নাকি নাম,
Delwar,
Delwar.
Delwar ভাইয়ের দোকানে অবশ্যই চলে আসবেন। আর মোবাইল নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করতে চাইলে ফল যদি কেউ নিতে চান অগ্রিম তাহলে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো ভাই থাকো তাহলে, হ্যাঁ সাবস্ক্রাইবটা করে দিও।
please subscribe করে দিন।
ঘুরে আসি। তো আমরা চলে এসেছি যে আরেকটি ভাইয়ের কাছে, সে এখন কি করছে না করছে অবশ্যই জানিয়ে নি। আচ্ছা তোমার নামটা বলো আগে।
আমার নাম ইকবল শেখ।
কি নাম?
ইকবল।
ইকবাল শেখ। তো ইকবাল শেখ ভাই কি কি ব্যবসা করছো?
কাঁঠালের পাতা।
কাঁঠালের পাতা। কতদিন থেকে?
এক বছর থেকে।
এক বছর থেকে। আর কি অন্য কাজ করো না তুমি?
না,
শুধু এই ব্যবসা করো?
হ্যাঁ, খালি এই ব্যবসা করি।
আচ্ছা তোমার পাতা কিরকম আটি দেখাও একটু।
আটে আমার এই দেখেন, এই দেন এই পঞ্চাশ টাকা আটি।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন।
মধু মধু বলেন।
আচ্ছা, কত টাকা আটি করে বিক্রি করছো?
আমার কোনোদিন দেড়শো হয়, দুশো হয়,
আচ্ছা, এই যে পাতুর মোড় বাজারটা দেখতে পাচ্ছি, তো এই বাজার কি তুমি প্রতিদিন আসো?
একশো হয়। হ্যাঁ, বাজারে প্রতিদিন আসে পুরা নওদাপাড়া, রঙ্গিপুর, চোখ জামাট পুরা লিয়ে আমি ব্যবসা করি।
ও, সব জায়গায় নিয়ে ব্যবসা করো।
হ্যাঁ
তাহলে কেউ নিতে চাইলে এখানে চলে আসবে নাকি?
হ্যাঁ,
তো বলে দাও সবাইকে চলে আসতে।
পাথর মোড়ে চলে আসবে।
আচ্ছা, ঠিকানা paturmore।
ঠিকানা পাথর মোড়, আমার নাম ইকবল।
হ্যাঁ, ইকবাল শেখ। তো অবশ্যই ভাইয়ের দোকানে দেখতে পাচ্ছেন সে কাঁঠালের পাতা বিক্রেতা, অবশ্যই প্রতিদিন বাজারে আসে, পাতা বিক্রি করে।
হ্যাঁ,
তো ভাইয়ের কে একটু দেখবেন এবং তার পাতাগুলি অবশ্যই নিয়ে যাবেন এবং সাহায্য করবেন। তো ভিডিওটি আরো এগোতে নিয়ে যাচ্ছি, অবশ্যই সাথেই থাকুন। একটু টাটা দিয়ে দেন।
টাটা।
হুম, ঠিক আছে। তো আমাদের paturmore বাজার অলরেডি ঘোরা হয়ে গেল, সমস্ত কিছু দেখালাম, ইন্টারভিউ নিলাম। তো এখন আমরা নেক্সট কোথায় যাব অবশ্যই একটু পরেই বুঝতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো এখন আমরা সেখানেই যাচ্ছি, তো অবশ্যই সাথেই থাকুন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আমরা পাটুর মোড়ে এসে দেখতেছি সবুজে সবুজ মাঠ।
তো গাইস দেখতে পাচ্ছেন আশেপাশটা পুরো সবুজ সবুজ, যতদূর যাবেন পুরো, আপনি যতদূর যাবেন পুরো সবুজ আর সবুজ। তো গাইস আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো গাইস আপনাদেরকে পুরো পাথর মুহূর্তটা দেখাইছি, অনেক ইন্টারভিউ নিয়েছি। তো গাইস আপনার ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং
আর শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদেরকে একটা লাইক আপনাদের আমাদের অনেক কাজে লাগবে।
এবং নতুন আপনি নতুন হয়ে থাকলেন সাবস্ক্রাইব করবেন। তো গাইস।
হ্যালো গাইজ, আমরা paturmore থেকে দেখতে পেয়েছিলাম এই মাঠের মধ্যে একটি ছেলে ও মেয়ে নাটক করছিল, একটি গানের হয়তো, কিংবা তার বাবা মার সঙ্গে ছিল।
সাথে থেকেই নাটকটি হচ্ছিল। তো আমরা দেখতে এসেছিলাম, অনেক ভিড় ছিল। ওই সাঁকুতে বসেছিল, আপনাদের যেটা দেখালাম। তো এখানে শুধুই মাঠ আর মাঠ, শুধুই পাট বোনা হয়েছে চারিদিকে, পাট আর বাগান আর রাস্তা সুন্দর, অসাধারণ রাস্তাটি আমাকে অনেক ভালো লেগেছে মোটর বাইক চালাতে। তো আমরা এ রাস্তা হয়েই যাচ্ছি আবার সেই পাথর মোড়ে ফিরে আমরা পাহাড়পুর হয়ে রওনা দেব বাড়ির দিকে। তো আমরা এই রাস্তা হয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে চারিদিকে শস্য শ্যামল ক্ষেত, মাঠ, বাড়ি ঘর অনেক কমই আছে। আমরা যেহেতু গেলাম, কোনোদিন যাইনি, যেহেতু ভিডিও শুট হচ্ছিল, নাটক হয়তো হচ্ছিল, আমাকে বললো তাই গিয়েছিলাম। তো সেখানেই একটু দেখালাম, তারপরে রওনা দিলাম। তো ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো বলুন যে ভাইরাল পাতুর মোড় বাজারটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সেখানকার সমস্ত কিছু তুলে ধরেছি, ইন্টারভিউ নিয়েছি, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর vloggimanboy search করবেন, vloggimanboy, অবশ্যই সবার আগে ইউটিউবে চলে আসবে। তাহলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমরা নিত্য নতুন vlogvideo প্রতিনিয়ত আপলোড করতে থাকবো আর আপনারা অবশ্যই অনেক সুন্দর সুন্দর vlogvideo পেয়ে যাবেন। তাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, এটুকুই আশা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমাদের এ পর্যন্তই যাত্রা শেষ।
তো গাইস আমরা গিয়েছিলাম পাহাড়পুর পাথর মোড়, আপনাদেরকে পুরো ভিডিওটা তুলে ধরেছি, পুরো বাজারটা। তো গাইস আপনাদেরকে পুরো সবুজ মাঠ দেখাইছি। তো গাইস আপনারা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদেরকে দেখা হচ্ছে নেক্সট কোনো vlog ভিডিওতে।
আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো গাইস আমাদের ইউটিউব চ্যানেলের নাম ভ্লগিং ম্যান বয়, আপনারা অবশ্যই জেনে থাকবেন, নতুন হলে জেনে নেবেন ভ্লগিং ম্যান বয়। তো গাইস আপনারা সাবস্ক্রাইব করবেন নতুন হলে।
ভালো থাকেন, খুদা হাফেজ।